একজন বৃদ্ধা মহিলা সেই ভাঙা চড়া বাড়ির ভেতর একটা রোয়াকে বসে একভাবে হামানদিস্তায় কিছু একটা কুড়ো করেই চলেছে। ওরা দুজন এতই অবাক হলো এই দৃশ্য দেখে যে কি বলবে সেটাও যেন ভুলে গেল। এই বুড়ি এই জঙ্গলের মাঝে এই ভাঙা বাড়ির অংশে বসে হামানদিস্তা পিষছে কি জন্য? কে কোথা থেকেই বা এলো এখানে? সৌরেনের কেমন যেন হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছিল বুড়িকে দেখে। গদাই কিন্তু খুব চটপটে, সেই সাহস জুটিয়ে বুড়িকে জিজ্ঞেস করল,
বুড়ি, এটা কোন জায়গা গো?
বুড়ির হাত থেমে গেল। ঝুড়ি পড়ে যাওয়া কোচকানো চামড়ার মুখে কেমন যেন একটা হাসি ফুটল। খুনখুনে গলায় সে বলল,
এটাই হলো গিয়ে সেই ডাক বাংলো, মোড়ের জঙ্গলের ভেতরে সেই ডাক বাংলো। দেখেও বুঝতে পারছো না? এই তো, এই যে এটা হলো ফাটক, আর এর পিছনে দাঁড়িয়ে আছে বাংলোটা। দেখো দেখো দেখো।
ওরা দুজন বুড়ির কথায় মুখ তুলে সেই সামান্য আলোতেই বোঝার চেষ্টা করল। সত্যি ভাঙা থাম, পড়ে যাওয়া দেওয়াল আর কাঠের জঞ্জাল দেখে বোঝা যায় এটা কোনো নির্ঘাত বিশাল আকারের বাড়ির ভগ্নাংশ। ও বুঝলাম। তা বলছি এখান থেকে জঙ্গলের ওপারের বড় রাস্তায় ওঠার পথটা কোন দিকে বলো দেখি।
বড় রাস্তা তা কে জানে বাবা, আজ প্রায় 50 বছরের বেশি হয়ে গেল এই বাংলো ছেড়ে কোথাও যায়নি। কোথায় রাস্তা তৈরি হয়েছে তা আমি জানবো কি করে বলো তো? তবে
তবে তবে কি? আরে তবে তবে বলে থেমে গেলে কেন বলো?
আমার ছেলে সব চেনে। সে ওই জঙ্গলে গেছে খাবারের জোগাড় করতে। সে ফিরুক, সে না হয় তোমাদের ঠিক জায়গায় পৌঁছে দেবে। কি চলবে?
বুড়ির প্রশ্নে একে অন্যের মুখের দিকে তাকালো ওরা দুজন। বাস থেকে নেমে হেঁটে দৌড়ে দুজনেই এখন ক্লান্ত। তার উপর জঙ্গলের অন্ধকার, দুজনেই যেন হাঁফিয়ে উঠেছে। শরীর এবার একটু বিশ্রাম চাইছে। তা কি বলিস রে, একটু বসবি নাকি?
হ্যাঁ হ্যাঁ, তা তো বসাই যায়, বেশ জল তেষ্টাও পাচ্ছে। কি বলো, বসি? তা বুড়ি, আমাদের একটু জল দিতে পারবে? গলাটা কাঠ হয়ে গেছে একেবারে।
শুধু জল খাবে কেন গো বাবারা, আমার সাথে চলো, একটু মুখে কিছু দাও। আমার ছেলেটা আসুক, তোমাদের পৌঁছে দেবে। চলো চলো।
বুড়ি এ কথা বলে আলোটা নামিয়ে আনলো আংটা থেকে, তারপর চলল ফটক দিয়ে ভেতরের দিকে। গদাই আর সৌরেনও যেন কোনো এক মোহের বশে চলল তার পেছনে। তাদের একবারও মনে হলো না এই বুড়ি এই জঙ্গলের মাঝে হঠাৎ কোথা থেকে উদয় হলো।
ভাঙা থাম আর কাঠের স্তূপের মাঝখান দিয়ে বুড়ির পেছন পেছন চলছে দুজনে। পচা একটা গন্ধ বাতাসে ভেসে চলেছে। বাংলোটার দেওয়ালগুলো বেশিরভাগই ভেঙে পড়েছে, ছাদও প্রায় নেই বললেই চলে। দুটো পাশাপাশি ঘরের সামনে দিয়ে যেতে গিয়ে হঠাৎ সৌরেনের কি যেন একটা চোখে পড়ল। সে থমকে গেল। গদাইও তাকে দেখে দাঁড়িয়ে গেল।
কি হলো আবার গুরু, দাঁড়িয়ে গেলে যে?
ওরে কানা, ওইদিকে দেখ। গদাই সৌরেনের কথায় দ্বিতীয় ঘরটার দরজার ভেতর তাকিয়ে একরকম চমকেই উঠল। ঘরটা অন্ধকার হলেও ভাঙা দেওয়াল থেকে আসা চাঁদের আলোয় ঝকঝক করছে রাশি রাশি গয়না, পয়সা, বেশ কিছু ব্যাগও পড়ে আছে এদিক ওদিক। সৌরেন যেন মন্ত্রমুগ্ধের মতো ঘরের ভেতর ঢুকে পড়ল। তার দু চোখকে যেন সে বিশ্বাসই করতে পারছে না, এই বুড়ি যে এই ভাঙা ডাক বাংলোয় সাত রাজার ধনভাণ্ডার লুকিয়ে রেখেছে। হঠাৎ গদাই ছিটকে এসে পড়ল সৌরেনের ওপর। প্রবল ধাক্কায় দুজনে গিয়ে আছড়ে পড়ল গয়নাগুলোর ওপর। ওরা ধাতস্থ হবার আগেই ঘরের ভারী দরজাটা দড়াম করে বন্ধ হয়ে গেল আর ভেসে এলো একটা প্রবল খ্যাঁক খ্যাঁকে হাসি। সৌরেন দৌড়ে এসে দাঁড়ালো ঘরের একমাত্র বড় গরাদের জানলাটায়। এই বুড়ি, এটা কি হলো? এই বুড়ি, এই গদাই, ভেঙে ফেল দরজাটা, ভাঙ। বুড়ি এ কথায় খ্যাঁক খ্যাঁক করে হাসতে লাগলো। গদাই দরজায় গায়ের জোরে ধাক্কা দিয়েও খুলতে পারল না। তাকে যে ওই একরত্তি বুড়ি ধাক্কা দিয়ে ঘরের মধ্যে ঠেলে ঢুকিয়ে দিয়েছে সেটা আর বলতে হবে না।
এই বুড়ি বুড়ি, এই দরজা খোল, দরজা খোল, এই দরজা খোল বলছি, নাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। খোল দরজা।
চুপ, এ চোরের আবার বড় গলা। কি ভেবেছিস আমি জানি না তোরা কি করিস? তোরা তো চোর, তোরা বাঁচলেই বাকি মরলেই বাকি। ও আজ কতদিন পর তিন তিনটে শিকার হাতে পেলাম। আগে ওটাকে খাবো আমরা, তারপর তোদের ঘাড় মটকাবো। মাসখানেক দিব্যি চলে যাবে আমাদের।
বুড়ির কথার মাঝখানেই গদাইও জানলার কাছে চলে এসেছিল। দুজনে যে কি হচ্ছে কিছুই বুঝতে পারছিল না।
কি ভয় লাগছে নাকি? ওই দেখ, আজ যার থেকে তুই গয়না চুরি করেছিলিস তাকে আমার ছেলে এখানে টেনে এনেছে আগে। দেখ দেখ দেখ।
বুড়ির কথায় দুজনেই ঘরের ভেতর আঁধারে দেখল বাসের সেই লোকটা হাত পা ছড়িয়ে পড়ে আছে ঘরের এক কোণে। ঘাড় ভেঙে একদিকে কাত হয়ে গেছে তার। সোনা দানা দেখতে গিয়ে এতই ব্যস্ত হয়েছিল তারা, লোকটাকে চোখেই পড়েনি। এমন সময় একটা বোঁটকা পচা গন্ধ নাকে এলো তাদের। ওরা চমকে আবার তাকালো বাইরে। দেখল বুড়িটার ঠিক পিছনে এসে দাঁড়িয়েছে একটা লম্বা ছায়া, গোল গোল কুটিল চোখ তার। এ যে এই পৃথিবীর মানুষ নয় তার বলে দিতে হয় না। তার শরীর থেকেই এই বোঁটকা পচা মাংসের গন্ধটা বেরোচ্ছে।
কি দেখছিস রে খোকা? ও আমার ছেলে রে।
মরার পরে আমরা এখানে এসে বাসা করে আছি আজ এত বছর ধরে। সেই কবে আগুনে পুড়ে মরেছি আমরা। তখন এই জঙ্গলখানা একটা গ্রাম ছিল। এই বাংলোয় বসত লাল মুখো সাহেবদের আড্ডা। আমরা তাদের মারলাম, তারপরে এসে এখানে বাসা করলাম। এক এক করে মানুষ মেরে খেয়ে খেয়ে এই গ্রাম আমরা শ্মশান করে দিলাম। এখন সব জঙ্গল হয়ে গিয়েছে, সব জঙ্গল হয়ে গিয়েছে, এখন সব জঙ্গল। কিন্তু মাঝে মাঝে তোদের মতো লোক এসে পড়ে এখানে, তোদের শিকার করেই আমাদের মায়ে পোয়ে দিব্যি চলে যায়।
বুড়ির কথা শুনে সৌরেন আর গদাই যেন ভয়ে পাথর হয়ে গেল। ওদের মতো মানুষ যে এমন বোকার মতো পিশাচের ডেরায় এসে আটকে যেতে পারে, নিজেরাই যেন বিশ্বাস করতে পারছিল না। হঠাৎ সশব্দে ঘরের দরজাটা খুলে গেল। বুড়ি একরকম হাওয়ায় ভেসে ঘরে ঢুকল। পিছন পিছন সেই লম্বা ছায়াটাও ঢুকল। খাঁচায় আটকে পড়া ইঁদুরের মতো গদাই আর সৌরেন দেখছিল তাদের সামনে সাক্ষাৎ মৃত্যুকে। হঠাৎ গদাই মরিয়া হয়ে ঘরের দরজার দিকে দৌড়াতে গেল, আর সাথে সাথে লম্বা ছায়াটা লাফ দিয়ে এসে পড়ল তার উপর। সৌরেন বিস্ফারিত চোখে দেখল গদাইয়ের গলায় হাঙরের মতো দাঁত বসিয়ে দিয়েছে ছায়াটা। গদাই কোনো চিৎকারও করতে পারল না, মুরগির মতো ছটপট করতে লাগলো। সৌরেন শুধু বিস্ফারিত চোখে দেখা ছাড়া আর কিছুই করতে পারল না। বুড়ির অট্টহাসিতে কানে তালা লাগার মতো অবস্থা হচ্ছিল সৌরেনের। চোখের সামনে যা ঘটছিল সে যেন আর কিছুই সহ্য করতে পারছিল না। হঠাৎ চারিদিকে অনেক লোকের পায়ের শব্দ শোনা গেল। আলোয় ঝলসে উঠল ঘরের মধ্যে। টর্চের আলোয় দু চোখ যেন ঝলসে গেল সৌরেনের। চোখ খোলা অবস্থাতেই প্রায় জ্ঞানশূন্য হয়ে গিয়েছিল সৌরেন। যখন তার সম্বিত ফিরল, সে দেখল তার দুহাত বাঁধা, তার সামনে সেই মোটা লোকটা আর গদাইয়ের দেহটা শোয়ানো। গদাইয়ের দুটো চোখ বিস্ফারিত, গলাটা হাঁ হয়ে গেছে। গদাইয়ের মুখের দিকে তাকিয়ে সৌরেন যেন ভেঙে পড়ল।
এই এই হতভাগা চোর, এই কিরে, কেন খুন করলি তোর ওই দোসরটাকে? হ্যাঁ, বসে আছে দেখো, কিছুই যেন জানে না। নির্ঘাত চোরাই মাল বখরা নিয়ে তোদের মধ্যে ঝামেলা বেঁধেছিল, তাই তো? কিরে?
দারোগার প্রশ্নে সৌরেন শুধু ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল তার মুখের দিকে। তার সামনে বাস থেকে নেমে আসা সেই লোক দুটো দাঁড়িয়েছিল। আরও দু একজন লোক ছিল সেখানে।
হ্যাঁ, যা বলেছেন স্যার, ওদের মধ্যে থেকে হয়তো একজন ভূত সেজে আমাদের আক্রমণ করেছিল। আমরা ভয়ে দৌড়ে থানায় গিয়ে আপনাদের খবর না দিলে আমাদের অবস্থা ওই মনোহরদার মতো করতো। ইস, কিভাবে মেরেছে গো, ঘাটটা ভেঙে ঝুলিয়ে দিয়েছে একেবারে।
ছি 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 ছি।
সৌরেন শুধু বোকার মতো তাকাচ্ছিল চারিদিকে, ভয়ের চোটে যেন কথা বলতেও ভুলে গেছে সে। সেই বুড়ি আর তার ছেলের কোনো চিহ্ন নেই ঘরের মধ্যে, তারা যেন বাতাসে মিলিয়ে গেছে।
বুঝতেই পারছি, এরাই তবে এতদিন ধরে মানুষ মেরে তাদের গয়নাগাটি টাকা সব লুট করে ওই ওই পোড়ো বাড়িতে লুকিয়ে রাখতো। আজও নিশ্চয়ই সেটাই করতে গেছিল। আর তখনই মালের বকরা নিয়ে ঝামেলা হয়, আর আর ওই বেটা ওর দোসর ওই ছেলেটাকে খুন করে। তোমাদের মনোহর দাকেও এরাই মেরেছে। আজ হাতে পেলাম বেটাকে, একদম ঠিক সময় আমরা এখানে এসে পড়েছিলাম বলে। তবে তোকে খালি বলে পুলিশ নাকি কাজই করে না। এই ডাক বাংলো মোড়ের এই এত বড় রহস্য কিরকম সমাধান করে দিলাম। হ্যাঁ, বললেই হলো, আমি হলাম বলাই দারোগা, কি বুঝলে?
সৌরেন বুঝে গেল, এতদিন ধরে যত মানুষ নিখোঁজ হয়েছে সব দোষ পুলিশ তার ঘাড়েই চাপিয়ে দিতে চায়। সেই বুড়ি আর তার ছেলের প্রেতাত্মার কথা কেউই বিশ্বাস করবে না। এমন সময় একটা আলো যেন ঝিলিক দিয়ে এসে পড়ল তার চোখে। সৌরেন চমকে সেদিকেই তাকালো। দারোগার হাতে সেই সোনার চেনটা টর্চের আলোয় চমকে চমকে চারিদিকে আলো ছড়াচ্ছে। আজ রাতে ঘটে যাওয়া সব ঘটনার মূলে যে ওই সোনার চেনটা, এ কথা মনে হতেই চোখ বুজে ফেলল সে। একটা ঠান্ডা বাতাস আর পচা গন্ধ তার নাকের ওপর দিয়ে বয়ে গেল।